এখন রাত দশটা বাজে, আর মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলো, আর ঝটপট যেমন কথা তেমনই কাজ। আর ঘরে থাকা কিছু জিনিস দিয়ে বানিয়ে ফেললাম একদম মজাদার স্বাদের রসমালাই। দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। এটা আমি বানিয়ে এই যে মানে ঘরে থাকা অল্প জিনিস দিয়ে কিন্তু হয়ে যাবে, আর ঝটপট এত রসালো আর সুস্বাদু, সেটা কিন্তু দেখেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর জিভের জল আসা মতো একটা খাবার। আর এটা আমি বানিয়ে ফেলছি অল্প সময়ের মধ্যে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছেন চলে আসলাম। আজকে কিন্তু আমি রান্নাটা করছি আমার শখের চুলায়, কারণ হালকা পাতলা রান্না কিন্তু এই চুলায় করতে আমার খুবই ভালো লাগে। আর অনেক দিন শখের চুলার ভিডিও দেওয়া হয় না, যেহেতু আমি শখ করে বানিয়েছি এই জন্য শখের চুলায় চলে আসলাম। এই যে আমি দুধটা কিন্তু ঘন করে জাল দিয়ে রেখেছি, এর মধ্যে একটু লবণ আর চিনি দিয়ে দিব। চিনিটা কিন্তু স্বাদ মতো দিতে হবে, যে যেরকম চিনি খান। এরকম দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব ভালো করে। আসলে দুধেই হচ্ছে স্বাদ ভালো হয়, দুধ যদি ঘন করে জাল দেওয়া থাকে, পায়েস রান্না করে যেটাই রান্না করি এটা কিন্তু খুবই টেস্টি হবে। আর এই যে আমি দুধটা কিন্তু অনেক সুন্দর করে জাল করে রেখেছিলাম, লবণ দিয়েছি। এবার একটু এই যে দারচিনি, এলাচ এগুলো আমি থেতো করে নিয়েছি, স্বাদ গন্ধ কিন্তু খুব ভালো আসে। তারপরে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়ে চেড়ে নেব। তারপর আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। এই যে দিয়ে দিব আমি বাদাম বাটা। আমি এখানে দুই ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কিছুক্ষণ এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা ঘ্রাণ আসছে। এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দেওয়া দেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে। এই যে চুলাটা কিন্তু মানে অনেক দিন পরে আমি চুলায় জাল দিচ্ছি, এই জন্য আর কি একটু মানে ই হয়ে যাচ্ছিল, বারবার থেমে যাচ্ছিল। তারপর আমি এই যে বিস্কিটগুলো দিয়ে দিব, টোস্ট বিস্কিট, ঠিক আছে। আর যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি এই জন্য আমি মাটির প্লেটগুলো নিয়ে নিয়েছি। এগুলো আমার খুব ভালো লাগে। মাটির চুলায় রান্না করব আর মাটির প্লেট বাটি থাকবে না, এটা তো হয় না। এজন্য দেখেন আমি কিছুক্ষণ এই যে ভালো করে কিন্তু জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর এই যে আমি এখন ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরেই কিন্তু আমি বিস্কিটগুলো মেশাবো, ঠিক আছে। এই যে আমি কিছুক্ষণ জাল করার পরে এটাকে কিন্তু আমি ঢেলে নেব।
এই যে আমি ঢেলে নিয়েছি, এই যে দেখুন। আর এখন কিন্তু এই যে বিস্কিটগুলো আমি এভাবে কাঁটা চামচের সাহায্যে এভাবে কিন্তু একটু ছিদ্র করে নিচ্ছি। এগুলো ছিদ্র করা লাগে না, এগুলো কিন্তু এরকম দিলেও হয়, কিন্তু আমি যাতে তাড়াতাড়ি রসটা ঢুকে যায় এজন্য একটু ছিদ্র করে নিচ্ছি। আর ছিদ্র করার পরে এই যে বিস্কিটগুলো কিন্তু আমি দিয়ে দিব, ঠিক আছে। আর সবগুলো বিস্কিটই আমি একইভাবে ছিদ্র করে নিলাম। নেওয়ার পরে এই দেখুন আমি সবগুলোর উপরেও একটু যেরকমভাবে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট রাখলেই কিন্তু এটা আমাদের রেডি হয়ে যাবে। আজ দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, খুবই রসালো হয়েছে। আর এটা কিন্তু খুবই সুস্বাদু। হঠাৎ করে কিন্তু ঘরে থাকা অল্প কিছু জিনিস দিয়ে কিন্তু এরকম মজাদার সুস্বাদু জিনিস বানিয়ে ফেলতে পারে। অনেকেই কিন্তু চিতই পিঠা বানাতে পারেন না, সেই পিঠাটা কিন্তু ভালো মতো ভেজে না, ঠিক আছে। তারা কিন্তু অবশ্যই এইটা কিন্তু এই পিঠাটা ভিজিয়ে খেতে পারেন। দেখুন একবার কত সুন্দর হয়েছে, বাবা। আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে, ঠিক আছে। এই দেখুন আমি একটা নিয়েছি, আর এই যে একদম মখমাল টাইপের, এটা কিন্তু গালের ভিতর মানে মুখে দিলেই মনে হবে যে একদম ওয়াও, এটা কি খাচ্ছি। আর দেখুন মানে কি বলবো, আমি এটা খেয়েছি, অপূর্ব টেস্ট কিন্তু এটা, ঠিক আছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।